আমরা আজকে হাসপাতালে নেমেছি বেশ কয়েকটা দিন আগে আর হাসপাতালে যেভাবে তিলোত্তমার সাথে অত্যাচার হল অন্য হলো নৃশংসভাবে তাকে খুন পর্যন্ত করা হল তার প্রকৃত দোষীদের মধ্যে অনেকে আমরা মনে করছি হ্যাঁ আমরা মনে করছি এখনো বাইরে ঘুরছে তাদেরকে এখনো গ্রেফতার কেন করা হচ্ছে না সেই জন্য আজকে রাস্তায় আমরা নেমেছি সাথে সাথে ওদেরকে আড়াল করার চেষ্টা করছে সেই সকালে চাকরি ছাড়লো সন্ধ্যায় চাকরি পেয়ে যাচ্ছে আর না খোলা না যুব সমাজ আজকে রাস্তায় আছে চাকরির জন্য কি রহস্য আছে কত মুখ্যমন্ত্রীর সিনেমা ধরলে হতে পারে সে সকালে চাকরি ছাড়ছে সন্ধ্যায় তাকে চাকরি দিচ্ছে আর আমাদের মতো লাখো লাখো বেকার যুবকদের চাকরির জন্য ধন্য হয়ে গেছে কারণটা কি নিশ্চিত কিছু কারণ আছে আমি প্রথম দিন থেকে বলে আসছিলাম শুধুমাত্র এটা দর্শন খুন এর পেছনে বড় রহস্য আছে তো আমার এই বোনটা আমার দিদিটা জানতে পেরে গিয়েছিল সেই জন্য অপদার্থ গুলো বড় খাবার গুলো তাকে খুন করেছে ধর্ষণ করেছে আমরা পিছিয়ে থাকবো না চুপ করে থাকবো না

আমি নির্যাতিতার মায়ের একটা ভিডিও শুনছিলাম সত্যি বলছি কতটা কতটা তারপর বক্তব্য শুনছিলাম আমি বলছিল যখন আমার মেয়েটাকে তারা হত্যা আমাদের দিদি তার মাটা আমাদের মা তার বাবা আমাদের বাবা তার পাশে থাকতে হবে নতুন করে এই ধরনের ঘটনা ঘটে তার জন্য আমাদেরকে রাজনীতি রাজপথে হবে এবং সম্পূর্ণরূপে রাজনীতি করতে হবে অনেক আছেন ঘাস খাবো না ঘর খাবো না গায়ে ঘাম ভালোবাসেন

একাধিক কম সরি একাধিক বক্তব্য প্রথমে বললো কি পরিবারের ফোন যিনি ধরেছিলেন তাকে কি বললেন যে আপনার মেয়ের গুরুতর অসুস্থ তাড়াতাড়ি আসুন দ্বিতীয়বার ওই রকম ভাবে বললো আর তৃতীয়বার কি বলছে মারা গেছে না সুসাইড করেছে তাড়াতাড়ি আসুন মানে মানেটা কি হচ্ছে ঠিকই আমি একটা নোটিশ আপনারা সাফ করুন প্রস্তুত আছি এখানে দাঁড়িয়ে বলছি সিসিটিভি মনিটরিং করার দায়িত্ব যার ছিল আগের যদি জিজ্ঞাসাawat করা হয় তাদের তাদের নেতাদের আশপাশের লোকের নাম দিয়ে পড়বে আমি দায়িত্ব আছে আমরা ভুলে যাচ্ছি না গত কালকেই দেখছিলাম বেডশিট নাকি রং চেঞ্জ হয়ে গিয়েছে বন্ধুগণ অনেকে জানেন অনেকে জানেন না তারপর থেকে জানিয়ে রাখি প্লেস অফ অকশনস সেটা সংযুক্ত হয়েছে সেটা ঘিরে রাখা দায়িত্ব আপনারা ভিডিও দেখেছেন তো জানি মাছের বাজার অন্যান্য ডিপার্টমেন্টের ডক্টর ওখানে কি করছিল কাল কাল নির্দেশ এসেছিল কি করতে এসেছিল ডক্টরের কথা ছেড়ে দিন আইনজীবী ওখানে কি করছিল কোর্ট নাকি যে আইনজীবী অ্যাভেলেবেল থাকবে ওখানে ওই সময় আইনজীবী ওখানে পৌঁছালো কিভাবে এর কোনো জবাব নাই জবাব দেবে তাকে যে জবাব যার কাছ থেকে চাইছি সেই রাস্তায় নেবে জবাব চাই জবাব দাও যখন আপনি রাস্তায় বলছেন ওই পদে আপনার যোগ্যের ছেড়ে দেন অন্যদেরকে দায়িত্ব দিয়ে দেখুন দায়িত্ব দিয়ে দেখুন পারবেন না আবার ধরে রেখেছেন অন্যদেরকে দায়িত্ব দিন দেখবেন কি করতে পারে আপনি আপনার সাম্রাজ্য যদি বাঁচাতে চান সত্যি তো সাম্রাজ্য হয়ে গেছে এখন এখন ওই রাজার আমাদেরকে জনগণকে প্রজার মতো আচরণ করছে তবে না রাজাদের কাপড় কই বলার লোকের অভাব ছিল এখন বাড়িতে বাড়িতে হয়ে গিয়েছে একটা সময় বলার সাহস ছিল না সেই মনের তুটি দিতে ধরা হয়েছে চাদর যেটা ছিল সেটা সরিয়ে দিয়েছে আপনারা ভালো করে জানেন অনেকে জানে না জানিয়ে দিচ্ছি এগুলো ওই তদন্তের জন্য এগুলো গুরুত্বপূর্ণ আপনারা জানছি খেয়াল চাষ হয়তো অনেকে রানিসের কথা আনিসকে ছাদ থেকে ফেলে মেরে দেওয়া হলো সেই জায়গাটায় কিন্তু পুলিশ এসে ঘৃণা পরে পরে তখন এভিডেন্স গুলোকে সর্বনাশ করে দিয়েছে মানে হাজার হাজার মানুষ হেঁটে চলে গিয়েছে তারপরে গিয়েছে আর কিচ্ছু ধরতে পারেন এইভাবে এই মামলাটাকে শেষ করতে চাইছে অভিষেক বাবু গতকাল বললেন গতকালই তো নাকি অনেক ভালো ভালো ভাষণ দিলেন এখানে কালকাটা পুলিশের আইনির মাধ্যমে অভিষেক বাবুর কাছে বার্তা পাঠাতে চাই আপনাদের আপনার লোকসভার মধ্যে যখন ভোট চলছিল একটা ডাক্তার সুসাইড করেছিল তার দাদা বা ভাই পুলিশে আছে দুর্ভাগ্যের বিষয় চায় যারা যে বা যারা সুসাইড করতে প্রচনা দিয়েছিল তার মধ্যে একজন মহিলা পুলিশ কর্মীও ছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনার আশপাশের হয়তো কোন সুপারিশের জন্য সেই ভোগ্য মহিলার নামটা কাটা গেল কেন আপনি কোন মঞ্চে দুটো দাঁড়িয়ে কোন মুখে আপনি তিলত্তমান কথা বলছেন আপনার লোকসভার মধ্যে যে ডক্টর সুসাইড করলে এখনো তার পরিবার বিচার হল না সুসাইড করতে বাধ্য করিয়েছিল আমরা ভুলে যাচ্ছি আজকে সিবিআই হাতের কেসটা গিয়েছে বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে আমরা ভুলে যাচ্ছি না ব্যাপার আমরা ভুলে যাচ্ছি না পুলিশ কর্তারা করলো এফারে যে দুটো পুলিশ কর্তার নাম আছে তাদের এখনো সাসপেন্ড করলো না কেন অভিষেক বাবু কি ভুলে যাচ্ছে নাকি অভিষেক বাবুকে জানিয়ে দিতে চাই আপনি যদি মনে করেন পুলিশ দিয়ে রাজ্য চালাবো

কামগুলি তো উনি বলেছিলেন এক মাসের মধ্যে হয়ে যাবে আর দশ এগারো বছর পরে অনেকজন বেকসুর খালাস হয়ে গেল যদি বেকসুর খালাস হয়ে থাকে যদি দশ লাখ হলে বেকসুর খালাস হয়ে যায় তাহলে তার প্রায় বারোটা বছর এগারোটা বারোটা বছর কেন রাজ্য প্রশাসন নষ্ট করলে জবাব আমাদেরকে চাইতে হবে আর দোষী হওয়ার পরেও যদি ছাড় পেয়ে যায় তাহলে ভেতরে কি সেটিং ছিল সেটা আমাদেরকে জানতে হবে সেটিংটা কি থাকতে পারে আপনাদের বলবো যত দিন যাবে

ভুলে গেলে চলবে খুন তার বাড়িতে শহরে বাবুকে দেখতে পাইনি এখনো পর্যন্ত শহরে বাবুদের কথা অনেকের হতে পারে কিন্তু কিছু করার না গ্রামের ছেলে আমিও গ্রামের ছেলে আমি ছুটে গিয়েছিলাম প্রিয়াঙ্কা হাসদার খুনি দেওয়া যাদের শাস্তি পাই তার বাবা তো সরকারকে করতে হবে উপস্থিত হয়েছেন আপনাদের আমি শোনা আপনাদের বেশি সময় আমি দেবো না কারণ এই রাস্তাটাও অনেক চলাচল মানে ব্যস্ততম রাস্তা আপনাদের শুধু এতটুকুই বলব যে আমরা যদি চুপ করে যাই আমরা যদি চুপ করে যাই তাহলে কি হবে এটা ঠান্ডা করে চলে যাবে আমরা কোনো মতি করব না আর একটা কথা বলি আপনাদের আপনারা যারা এসেছেন এখানে বারবার আমাদের পক্ষ থেকে একটা কথা বলা হচ্ছিল শুনছিলেন কি কি তো যে আমাদের পার্টির নির্ধারিত স্লোগান ছাড়া দেবেন না যে স্লোগানের আমরা ব্যবস্থা করে লিখে পাঠিয়ে দিয়েছিলাম দেখলাম সেখানে এক একবার নাম আমরা নিয়ে আমরা আমাদের পার্টির রুটিষেক বৈষম্য সেটা আমরা চাই না আমরা আমার বুধের বিচার চাইতে এসেছি আমাদের আইডেন্টি আছে আমরা আইএসএফ পার্টি করি

আপনাদের বলবো আপনারা খুব তাড়াতাড়ি আমরা সিবিআই আমরা দেখছি আমরা খুব তাড়াতাড়ি দপ্তরে অভিযান করবো সিবিআই এখন মোচকে মোচকে হাসছে যা হচ্ছে হয়তো সিবিআই কে যারা কন্ট্রোল করে যা হচ্ছে সব রাজ্য সরকারের উপর দিয়ে চলছে মোচকে মোচকে হয়তো হাসছে অত সহজ নয় আমরা রাস্তায় নেমেছি তিনি তোমার বিচার চাইতে যাদের হাতে এখন দায়িত্ব আছে তারা কেন দ্রুত করছে না সেই দেওয়ার জন্য আগামী দিন আমি তবে অভিষেক বাবুকে আমি আবারও বলবো আপনি কোর্টে বল খেলে দিয়ে আপনার পিসি বিস্তার পাবে না আপনার পিসিকে আমরা ছাড়বো না মাথায় বাবু আপনার পিসি পুলিশের হাতে এই কেসটা কতদিন ছিল তার মনে সিবিআই তবে টবে গিয়েছে যে কতদিন ছিল ওই সময়ে কেন সন্দীপ একবারের জন্য টাকা হয়নি এটা অভিষেক বাবু তার কৃষিকে জবাব দিতে হবে বাজার গরম করার জন্য বিধানসভায় দিলাম দিব আছে আমি বলছি বিধানসভায় দিলাম কোন প্রয়োজনে আমরাও সমর্থন করব আমরা তো কট্টর বিরোধী তৃণমূলের তাও সমর্থন করব কিন্তু আছে সেটাও জানতে হবে কারণ বাংলার মানুষকে আসছে কিন্তু ডবল লেভেল চাকরি দেওয়ার যে স্বপ্ন দেখিয়েছে বানাবে কারণ আপনাদের বলি ওয়ার্ল্ড আপনাদের বলছি নতুন যে অ্যাক্ট হয়েছে বিএনএস এক বিএনএস এক হাজার তেইশে চৌষট্টি নম্বর ধারাটা খুলে দেখবেন কেউ ধর্ষণ করলে তার ফাঁসি বা যাব্য জীবনের কথা বলা আছে কি ফাঁসির কি দেবে আবার ফাঁসি আবার ফাঁসি ছিল যারা আপনার গুলো যারা অভিনয় গুলো ট্যাম্পারিং করছে তাদের হবে কারণ যদি এটা বলে ওনার সেন বগল্লা বা কিছু আছে তারা যেন হয়তো ফাঁসি কাটে দেখতে হবে দাবি আমি বলব মঙ্গলবারে যদি আমি সুযোগ পাই বলার অবশ্যই এই দিনের পরে আমি এ কথাও সাক্ষাৎ যুক্ত করব একটা কথা মনে রাখবেন পলিটিক্যাল গিমিক চালাচ্ছে মমতা ব্যানার্জি শুধুমাত্র বাংলার মানুষ যেভাবে

এইটাকে বাস্তবায়ন করতে না হ্যাঁ পৌর লোকাত করে আই কেসর বই সাদা করে দিতে চাইছেন আর ভাই মাই মিডিয়া সামনে পুলিশের কান্না মকান কোন কান না চলবে না বাংলার মানুষ জেনে গিয়ে আর যারা আর যারা প্রতিবাদ করছে তাদের কি বলছেন ফসফাসিনা কি বলছে না হ্যাঁ ফস করে কি উত্তর দিতে পারব তো আমি কাউকে উত্তর করছি না

বিলুপ্ত আমার পরিবারের পাশে দাঁড়িয়েছি আমরা দাঁড়িয়ে থাকব আমরা এখানে আসছি কেন আমাদের বাড়ির প্রত্যেকের বাড়ির মেয়েরা আছে তারা যাতে নিরাপত্তায় থাকে বাংলার নারীরা যাতে থাকে তার জন্যই তো আমরা আমাদের আমরা এই আসতে যেতে অনেকে অনেক কথা বলছেন একটা বছর বলেন অনেক মিটিং মিছিল থেকে এমন কিছু স্লোগান উঠছে যে স্লোগানে হয়তো আমি যাকে কোট করছি তার মহিলা সদস্যার গায়ে লাগতে পারে আমাদের শব্দ চয়নের ক্ষেত্রে আমাদের সেবনের ক্ষেত্রে মার্জিত হওয়া দরকার আমরা বোনের বা একটা মহিলার নাই চাইতেছে কোন মহিলাকে অপমান হয়ে যাক এটা আমরা চাইব না মাথায় থাকবে তো ভাই আস্তে আস্তে আপনারা যারা এখান থেকে প্রস্থান করুন যারা এসেছেন আমি আপনাদেরকে আবারও সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি আপনারা আমাদের লড়াইয়ের শক্তি যোগাচ্ছেন আগামী দিনেও যোগাবেন আস্তে আস্তে আপনারা এখান থেকে বিদায় নিন